যে এখানে দাঁড়িয়ে আছি আসলে অনেক বছরের স্ট্রাগল, অনেক বছরের কাজ দিয়ে। আপনাদেরকে একটাবার মানে মাথায় আসে যে একজন আর্টিস্ট, এটা তার পেশা, যে বাবা হয়তো এখন থাকলে এই সোশ্যাল মিডিয়ার টক্সিক ব্যাপারগুলা দেখতে হতো।
অভিনন্দন তানজিন তিশা। কিছু বলতে চাও? অবশ্যই বলতে চাও, ঠিক আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আসলে একটু সময় নিতে চাই, আমি জানি সবাই টায়ার্ড, বাট কিছু কথা আসলে বলতে ইচ্ছে করছে। সবার প্রথমে ধন্যবাদ জানাতে চাই সিজেএফবি অ্যান্ড সব সাংবাদিক ভাইদেরকে, যারা আসলে এত সুন্দর একটা প্রোগ্রাম প্রতি বছরই করে বা করছে। বাট আরও কিছু কথা বলতে চাই যে এখানে দাঁড়িয়ে আছি আসলে অনেক বছরের স্ট্রাগল, অনেক বছরের কাজ দিয়ে। সো আমার সাংবাদিক ভাইদের, কিছু সাংবাদিক ভাইদেরকে এটা বলতে চাই যে যাচাই বাছাই না করে, সত্য মিথ্যা না জেনে আমরা মাঝে মধ্যে যখন একজন আর্টিস্টকে নিয়ে একটা কিছু লিখে ফেলবো বা লিখি, তখন আসলে আপনাদেরকে একটাবার মানে মাথায় আসে যে একজন আর্টিস্ট, এটা তার পেশা, এটা তার প্রফেশন, কিন্তু তার পিছনেও তার একটা ব্যক্তিগত জীবন আছে, যে ব্যক্তিগত জীবনে আসলে তার পরিবার আছে, তার সমাজ আছে, বাবা মা আছে, ভাই বোন আছে। আসলে তাদের উপরে আসলে কি যায় সেই ব্যাপারটা যদি আমরা একটাবার চিন্তা করি, তাহলে আসলে অনেক নেগেটিভ হেডলাইন্স, অনেক নেগেটিভ নিউজ বা অনেক কিছু না জেনে না শুনে আমরা আসলে মনে হয় না যে আমরা আসলে আটকাতে পারবো, যদি আমরা চিন্তা করি যে প্রত্যেকটা আর্টিস্টের একটা পার্সোনাল লাইফ আছে। এটা এই জন্য বলা, আসলে আজকে আমি দাঁড়িয়ে আছি আপনাদের জন্য। সো আমরা মাঝে যাই যে আমরাও কিন্তু একটা ফ্যামিলি। আর ওয়ান মোর থিং, আমার I lost my father 3 years back and still it's hard to believe, but এখন একটু স্বস্তি ফিল করি এটা চিন্তা করে যে বাবা হয়তো এখন থাকলে এই সোশ্যাল মিডিয়ার টক্সিক ব্যাপারগুলা দেখতে হতো। সো এই জিনিসগুলো থেকে আমরা একটু বিরত থাকি। নতুন বছরে একটা জিনিসই চাই যে আমরা সবাই ভালো থাকি, ভালো রাখি এবং মানুষকে একটু সুন্দর করে বাঁচতে দেই। Thank you so much. আর আমার বাবাকে আমি কখনো কোনো অ্যাওয়ার্ড ডেডিকেট করিনি, সো এই অ্যাওয়ার্ড আব্বু তোমার জন্য। Thank you so much.
Thank you Tanjin Tisha. এবার আমাদের ইটিভি সিজেএফবি পারফরমেন্স অ্যাওয়ার্ডের সকল বিভাগের সকল বিজয়ীকে শুভেচ্ছা এবং অনেক অনেক ধন্যবাদ আজিজুল হাকিম স্যার এবং জিনাত ভাবিকে ধন্যবাদ ইনাম ভাই।
সরকারকেও ধন্যবাদ। এবার আসলে আমাদের একদম শেষের দিকে আমরা চলে এসেছি, আমাদের যাবার পালা। তবে যাবার আগে